তোমাকে রেখে যাই 9টা 5টার জন্য। প্রতিটা সকাল মানে যুদ্ধ। তোমাকে ঘুম থেকে জাগানো, আদর দিয়ে খাইয়ে দেয়া, তারপর নিজের ব্যাগ গোছানো, আর শেষে সেই সবচেয়ে কষ্টের মুহূর্তটা, তোমার মুখে মা যেও না কথাটা শুনে বুক চেপে রাখা কান্না নিয়ে দরজা দিয়ে বেরিয়ে যাওয়া। কাজের চাপে হয়তো সময় মতো খেতে পারি না, কিন্তু মাথায় ঘোরে তুমি ঠিক মতো খেয়েছো তো? বসের মিটিংয়ে থেকেও মন পড়ে থাকে বাসার জানালার দিকে, হয়তো এই মাত্র তুমি পুতুল নিয়ে খেলছো বা আমার জন্য অপেক্ষা করছো। তুমি যখন কান্না করো আমি শুনতে পাই না, সেটাই সবচেয়ে বেশি পোড়ায়। তোমার ছোট্ট হাত ধরে রাখা হয় না দিনভর, সেটাই সবচেয়ে অপূর্ণতা লাগে। তবুও সব করছি তোমার ভবিষ্যতের জন্য, তোমার স্বপ্নের জন্য। তুমি একদিন বুঝবে মা কেন প্রতিদিন নিজের সবচেয়ে প্রিয় মানুষটাকে রেখে বেরিয়ে যেত। আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমি যে কথাগুলো বললাম, এটা মনে হয় আমার মতো সব কর্মজীবী মাদের মনের কথা। আমরা যখন আমাদের বাবুকে রেখে চলে যাই, আমাদের আসলে অনেক কষ্ট হয়, কিন্তু কি করব, সবাই জীবিকার তাগিদে এই কষ্টটাকে আমরা মেনে নিই। এটা হয়তো অনেকে বোঝেন না, বা আমরা বুঝালেও তারা বুঝতে চায় না। যাই হোক, আজ শুক্রবার, এটা আমার শুক্রবারের ভিডিও, আপলোড করতে দেরি হয়ে গেছে। শুক্রবার মানে আমাদের মা ছেলের খুবই সুন্দর একটা দিন। এই দিন আমরা দুজন দুজনকে অনেক সময় দিতে পারি। যদিও সপ্তাহের অন্য দিন আমি আমার অফিস নিয়ে ব্যস্ত থাকি, ও ওর পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে। ও আমার চেয়ে বেশি ব্যস্ত থাকে, কারণ ও সকাল থেকে রাত পর্যন্ত ওর মাদ্রাসায় থাকে। শুক্রবারটা আমরা দুজন একসাথে থাকি। এই দিন আমরা চেষ্টা করি আমরা দুজন দুজনকে সময় দেয়া, ওর পছন্দের কিছু খাবার তৈরি করে দেয়া, এই আর কি। দিন শেষে আসলে আমাদের সন্তানরাই আমাদের আনন্দের প্রতিচ্ছবি। ওদের জন্য অনেক কিছু করতে পারলে প্রতিটা মাই মনে হয় নিজেকে সার্থক মনে করে। আর ওদের সাথে সময় কাটালে অনেক ভালো লাগে, মনে হয় আমার ছেলেবেলাটা দেখতে পাই ওর মধ্যে। ওর হাসি, ওর কথা বলা, ওর চঞ্চলতা, ওর দুষ্টুমি, ভালো লাগা, সব কিছুই আমার ছেলেবেলাকে মনে করিয়ে দেয়। অনেক উপভোগ করি এই জীবনটা। আসলে আমাদের প্রত্যেকটা মেয়ে মনে হয় আমাদের মাতৃত্বটা এভাবেই উপভোগ করি। সবাই আমার এবং আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন একজন ভালো মানুষ হতে পারে। আল্লাহ হাফেজ।